গ্রীণ সিটি হতে চলেছে শান্তিপুরে। গ্রীণ সিটি প্রকল্পে এবার নবসাজে সজ্জিত হতে চলেছে শান্তিপুর শহর। 1 কোটি 48 লক্ষ টাকা ব্যয়ে মূলত আলোকসজ্জায় সজ্জিত হয়েছে শান্তিপুর শহর। উক্ত প্রকল্পের কাজ খুব দ্রুত শুরু হবে বলে জানা যায়। এছাড়াও শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, পৌরসভার পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করা হয় গ্রিন সিটির আওতায় শান্তিপুরকে নিয়ে আসার জন্য এবং রাজ্য সরকার তাতে অনুমোদন দেয়, যার ফলে সমগ্র শান্তিপুর শহর হতে চলেছে সুন্দর এবং গ্রিন সিটি।
বিষয়টা হচ্ছে আমাদের গ্রিন সিটি প্রকল্পে 1 কোটি 48 লক্ষ টাকা আমরা শান্তিপুর পৌরসভা আমাদের শান্তিপুরের বিভিন্ন জায়গায় লাইটের যে আমাদের সৌন্দর্যায়নের জন্যে আমরা গভর্নমেন্টের কাছে যে প্রপোজাল দিয়েছিলাম, সেই প্রপোজাল অনুপাতে আমাদের সেইটা অনুমোদন হয়েছে। আমরা খুব শীঘ্রই সেই কাজটা আমরা শুরু করতে পারব। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন রকম যে উন্নয়নমূলক কাজ চলছে, তার সঙ্গে গ্রিন সিটি প্রকল্পটাও একটা আরও মানে আমাদের এর আগেও একটা গ্রিন সিটি প্রকল্পে আমরা অনুদান পেয়েছিলাম। এটা আবার নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী শান্তিপুরে 1 ফেব্রুয়ারি যে এসেছিলেন, তারপরে এটা আমাদের আবার স্যাংশন হয়েছে। এটা হ্যাঁ, ইলেকট্রিক যাতে সমস্ত জায়গায় আমাদের যেটা টার্গেট শান্তিপুর পৌরসভার সমস্ত যাদের শান্তিপুরে যত গ্যাপ পোলগুলো আছে সমস্ত পোলগুলো আমাদের লাইট যাতে আমাদের সমস্ত পোলগুলোই আমরা দিতে পারি। এবং ইতিমধ্যেই আমরা প্রায় 2000 মতন লাইট প্রায় আমরা শান্তিপুর শহরে লাগাতে পেরেছি। এখনও যেসব জায়গায় গ্যাপ আছে সেগুলো এবং কিছু জায়গায় আরও নতুন করে কিছু ওখানে পোল মার্কস এরকম দিয়ে সেখানে আমাদের সৌন্দর্যায়ন করা হবে এবং শান্তিপুরের মানে অন্ধকার মুক্ত একদম সম্পূর্ণ সম্পূর্ণ শান্তিপুর শহর তৈরি হবে। বিষয়টা হচ্ছে এগুলো এক একটা প্রকল্পের এক একটা কাজ আসে এবং এটা যখন নিশ্চিতভাবে তেফলা লাইট কিছু দেওয়া হয়েছিল, সেগুলো মানে ইতিমধ্যে সেগুলো কিছু জায়গায় সেটা খারাপ হয়ে গেছে। আমরাও দেখব যাতে এই লাইটগুলোকে আবার নতুন করে রিপেয়ারিং বা রিনোভেশন করে কিছু করা যায় কিনা, সেটা পরবর্তী দিনে আমরাও সেটাকে।